এপ্রিল মে মাসের পর থেকেই শামখোল সহ নানা প্রজাতির পরিযায়ী পাখিরা ভিড় জমাতে শুরু করে মালদার গাজলের পান্ডুয়া অঞ্চলের আদিনা ডিয়ার পার্কের বনাঞ্চলে। এদিন আদিনা ফরেস্ট রেঞ্জ সূত্রে জানা যায়, শুরু হয়েছে বার্ষিক পাখি শুমারি বা পাখি গণনার কাজ। সকাল থেকেই বন দপ্তরের কর্মীরা বনাঞ্চলের বিভিন্ন স্থানে ও গাছে অবস্থান নিয়ে একে একে পাখি গণনার কাজে ব্যস্ত ছিলেন। শুধু পাখি সংখ্যা নয়, কোন গাছের ব্যাসার্ধ কত, কোন ডালে কয়টি বাসা রয়েছে, কোন বাসায় বাচ্চা আছে, প্রতিটি তথ্যই খুঁটিনাটিভাবে লিপিবদ্ধ করা হচ্ছে। বন দপ্তর সূত্রে জানা গেছে, গত বছর প্রায় 14,000 পাখি গণনা করা হয়েছিল। এবছর সংখ্যা বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে, প্রায় 16,000 পাখি পর্যন্ত পৌঁছাতে পারে বলে অনুমান। ইতিমধ্যেই প্রায় 7,500 থেকে 8,000 পাখির গণনা সম্পন্ন হয়েছে।
আপনারা জানেন যে আমরা প্রতি বছর না, এইবারও আমরা পাখি শুমারি শুরু করেছি, বার্ড সার্ভে শুরু করেছি এবং এখানে যে পরিযায়ী পাখিগুলো রয়েছে এবং তাদের যে সুমধুর কলরব যে দর্শকদের খুব আকর্ষণ করে, এটা আমাদের খুব ভালো লাগে যে আদিনা ডিয়ার পার্কের এই একটা কোলাহল এবং নির্বিচ্ছিন্ন একটা সুন্দর পরিছায়ার মধ্যে এই পাখিগুলো বেড়ে উঠেছে এবং আমাদের বনকর্মচারীরা তাদের জন্য সদা সচেষ্ট, সবসময় এই পাখিদেরকে দেখভালের থেকে শুরু করে তাদেরকে তাদের কোথাও কোনো অসুবিধা হচ্ছে না, দর্শকদের যে কোনো অসুবিধা না হয় সেরকম আমরা চেষ্টা করে রাখি। এবং আমাদের পাখিগুলো সকাল থেকে শুরু হয়েছে, সকাল 6টা থেকে শুরু হয়েছে এবং এটা চলতে থাকবে। এই পর্যন্ত আমরা মিডিল পোর্শনে এসেছি। তো গতবারে যে পাখির সংখ্যা ছিল প্রায় 14,000 ছিল, আমরা আশা করছি এবার সেটাকে এক্সিড করে যাব।
কত হবে?
হ্যাঁ, এবার প্রায় 16,000 কাছাকাছি আমরা আশা করছি। দর্শকদেরকে বলবো যে আমাদের এখানে আসার জন্য কোনো রকম অসুবিধা হলে আমাদের বনকর্মচারী সবসময় আপনাদের পাশে আছে। এখানে পর্যাপ্ত জলের ব্যবস্থা, বসার ব্যবস্থা এবং যাতে কোনো রকম মানে পর্যটন দপ্তর থেকে বা মানে কোনো যারা পর্যটক আসে তাদের যদি কোনো অসুবিধা হয়, আমাদের বনকর্মচারী সবসময় আছেন এখানে, তাদেরকে সব রকম সহযোগিতা করবে। হ্যাঁ, আমাদের সকাল 9টা থেকে বিকেল 4টার পর্যন্ত গেট খোলা থাকে। বলে রাখি যে আমরা একটা নির্দিষ্ট দুটো, আমরা আজকে দুটো টিম রয়েছে আমাদের, হ্যাঁ, এ টিম আর বি টিম। হ্যাঁ, এই এ টিম বি টিম করে আমরা দুটো টিমে ভাগ করেছি। প্রথমে আমরা একটা গাছগুলোকে পরিসংখ্যান করছি এবং প্রত্যেকটা গাছের মেজারমেন্ট নিচ্ছি, সেই গাছে কটা পাখি রয়েছে, সেই গাছের পাখি রেখে তারপর তাই আমরা এটা হিসাবে আসছি।
হ্যাঁ, একটু স্যার।